আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখবেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই বিকেলবেলা ভালো লাগতেছিল না, তো আমি একটু মানে গান ছাড়ছিলাম, গান শুনতেছি। তো আমার মেয়েটা গান শুনে তো নাচানাচি শুরু করছে মনের আনন্দে। তো আমার বুড়িটার নাচানাচি দেখে তো আমার অনেক ভালো লাগতেছে, ও তো মনের আনন্দে নাচতেছে, ওর কাছে ভালো লাগতেছে। এই যে বুড়ো মানুষের মতো দেখেন আমার বুড়িটা কীভাবে মোবাইল দেখতেছে, দেখেন কত বড় বুড়ি হয়ে গেছে। তো আমার লক্ষ্মী সোনাটার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আমার সোনামণির জন্য, সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। তা আমার মেয়েটা আসলে এরকম হাসি মাখা মুখখানা দেখলে তো আমার অনেক ভালো লাগে, আমার মন প্রাণ জুড়ায় যায় ও হাসি মাখা মুখটা দেখলে। তো এই যে মোবাইল দেখতেছে, কি অবস্থা। তা আজকে বিরিয়ানি রান্না করছিলাম, রায়ান বলতেছিল আম্মু বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি রান্না করছিলাম, আসলে আমার একটু ভুলের কারণে খিচুড়িটা একটু নষ্ট হয়ে গেল। খিচুড়ি না, আসলে বিরিয়ানি রান্না করছিলাম, একটা খিচুড়ি হয়ে গেছে।
আম্মু, এটা কি বিরিয়ানি রাঁধছো নাকি খিচুড়ি রাঁধছো?
রায়ানের রিয়াকশন দেখেন। বিরিয়ানি রান্না করছি,
এটা কি বিরিয়ানি হয়েছে নাকি খিচুড়ি হয়েছে?
বিরিয়ানি হয় নাই, তাহলে কি খিচুড়ি হয়েছে?
না। হ্যাঁ।
কি করবো আব্বু, খেয়ে ফেলো, কষ্ট করে কষ্ট করে খেয়ে ফেলো। আম্মু কি করব, করতে চাইছি এক, হয়ে গেছে আরেক। আরেকটার অবস্থা দেখেন গাইস, আমার হাতে তো মোটেও খায় না, কি অবস্থা করছে দেখেন। এই যে কিভাবে নষ্ট করছে, এই যে অবস্থা, কি অবস্থা করছে। করতে চাইছিলাম বিরিয়ানি, ছেলে কয়েকদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করতেছে, চাইছিলাম বিরিয়ানি রান্না করব, তো পোলার চাল দিয়ে করছিলাম, কিন্তু এখন বিরিয়ানি না হয়ে এটা খিচুড়ির মতো হয়ে গেছে। এখন এখন তো ওর বাবা রাগ করে খায় নাই, রাগ করে খাওয়া দাওয়া না করে চলে গেছে। তো খিচুড়ির মতো কেন হলো, বিরিয়ানির মতো হলো না কেন? রায়ান এসে একই কথা বলতো, তো রাগ করে খাবে না, ও তো অনেক রাগ করে ফেলছে, এটা খাবে না।
আমার তুমি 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 তোমার খিচুড়ি খাও।
খাবে না?
না, যাও, আমি খাবো না, তুমি নিজেই খাও।
আল্লাহ, খেয়ে ফেলো বাবা, একটু কষ্ট করে খাও।
না, তুমি খাও।
সরি বাবা, আর এমনটা হবে না,
না, তুমি খাও খিচুড়ি।
আর এমনটা হবে না, সরি।
আর তুমি বিরিয়ানি রান্না, তুমি খিচুড়ি খাও।
এটাই তো বিরিয়ানি, এটা খিচুড়ি হয়ে গেছে, আমি কি করবো বলো?
তুমি খাও এটা।
খাও আব্বু, একটু কষ্ট করে খেয়ে ফেলো।
না, তুমি খাও, আমি খাবো না।
আল্লাহ, এত রাগ করছে, রাগের চোটে খিচুড়ি খেলো না। আমার সামান্য ভুলের কারণে আমার ছেলেটা অনেক কষ্ট পেলো আসলে। যাক, নেক্সট টাইমে যেন এমন ভুল না হয়, আমার পানিটা হিসাব করে দিব। তো এটা আমাদের গাছের কাঁঠাল, আসলে বৃষ্টি হচ্ছিল অনেক, তো গাছ একদম পিছল হয়ে আছে, গাছে উঠতে অনেক কষ্ট হয়েছিল। তো আমি ভিডিওটা করতে পারলাম না কাঁঠালটা পাড়ার সময়, তো অনেক উপরে ছিল এটা, কাঁঠালটা পাড়তে অনেক কষ্ট হয়েছে। সো গাইস, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।